নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু Tips নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা নেলপলিশ পরতে কিন্তু খুবই পছন্দ করি। এবার দেখবেন সে নেলপলিশ হঠাৎ করে আমরা কোথাও যাচ্ছি, ঠিক বাইরে ঘুরতে যাচ্ছি, সেই মুহূর্তে কিন্তু আমাদের মনে পড়ে নেলপলিশ পরতে হবে। তখন তাড়াহুড়ো করে পরতে গিয়ে নেলপলিশটা কি হয়, এই সাইডের যে স্কিনটা আছে সেই স্কিনের মধ্যে নেলপলিশটা কিন্তু লেগে যায়। তো বন্ধুরা, যখন এরকম স্কিনের মধ্যে নেলপলিশটা লেগে যায় সেটা দেখতে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো আমরা অনেকটা পরিষ্কার করার চেষ্টা করি, কিছু সময় পরিষ্কার হয়, আবার কিছু সময় পরিষ্কার হয়ও না। তো আমরা এই সমস্যার মধ্যেই পড়বো না। কি করেছি, ক্লোথ ক্লিপ নিয়ে নিয়েছি। ক্লোথ ক্লিপগুলো এইভাবে আঙুলের মধ্যে করে আটকে দেবো। তো বন্ধুরা, আঙুলের মধ্যে ক্লোথ ক্লিপ আটকে তাহলে যদি আমরা নেল পলিশটা পরি, খুব সহজে কিন্তু খুব সুন্দরভাবে নেল পলিশটা পরা যাবে। আর সাইডের যে স্কিনে নেল পলিশ লেগে যাবে একটা ভয়, সেই স্কিনে কিন্তু লাগবে না। তার কারণ কি, এখানে যেহেতু আমি ক্লিপটা রেখেছি, ক্লিপটা সাইডের যে মাংসটা আছে সেটাকে নিচের দিকে প্রেশার দিয়ে রেখে দিচ্ছে, যার ফলে এই নখের সাইডে কিন্তু কোনো ধরনের চামড়া, কোনো মাংস কিছুই থাকছে না। আর আমাদের নেল পলিশ পরতেও কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমার প্রত্যেকটা আঙুলে নেল পলিশ পরে নিয়ে পরে নেব। পরে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নেল পলিশটা কতটা সুন্দরভাবে পরা হয়েছে। আর সাইডে কিন্তু একটু কিছু কোনো জায়গায়ও লাগেনি, এই যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে সুচ সুতো। তো বাড়িতে যে সমস্ত জামা কাপড় ছিঁড়ে যায়, অল্প কিছু ছিঁড়লে আমরা কিন্তু সেটা কখনোই দর্জির কাছে নিয়ে যাই না। বাড়িতে থাকা সূচের সাহায্যেই কিন্তু সেই কাপড়টাকে সেলাই করে নিই। তো দেখবেন বাড়িতে যদি একটু বয়স্ক কেউ থাকে, তাদেরও কিন্তু চোখের সমস্যা থাকে, সূচের মধ্যে সুতো পরানো একটা অনেকটা বড় প্রবলেম হয়ে যায়। তো আমরা কি করব, যার ফলে সূচের মধ্যে সুতোটা কিন্তু খুবই সহজে এবং যাদের পরিয়ে ফেলতে পারবো, আর যাদের আইসাইট উইক আছে তারাও কিন্তু খুব সহজে সূচের মধ্যে যত ছোট সূচ হোক না কেন সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবেই। তো এখন নেল পলিশ নিয়ে নিয়েছি। নেল পলিশটাকে এই যে সুতোটা আছে, সুতোর মাথাটা অনেকটা নরম, যার ফলে সূচের মধ্যে ঢুকতে চায় না। তো আমরা এই যে নেল পলিশ সুতোটার মাথার দিকে এভাবে লাগিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো শুকানোর জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু এটা যখন শুকিয়ে যাবে তখন আপনাদের সামনে ফিরে আসব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ পর চলে এসেছি, এটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই যে সুতোটার মাথার দিকে যে নেল পলিশ লেগে একদম শুকিয়ে গেছে, মানে সূচের মতো হয়ে গেছে, এই জায়গাটা দিয়ে কিন্তু খুব সহজে আমরা সুতোটা পরিয়ে নিতে পারবো।
তো কথা বলতে বলতে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সূচের মধ্যে সুতো পৌঁছে গেল। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন জামা কাপড় কাচি অথবা আটা মাখাই, এই যে কাজগুলো করতে গেলে হাতে চুড়ি থাকলে অনেকটা প্রবলেম হয়, বারবার চুড়িটা নিচের দিকে নেমে আসে, সে শাঁখা পলা হোক আর কাচের চুড়ি হোক, এই যে একটা সমস্যা। কাচের চুড়ি যদি থাকে সেক্ষেত্রে হাতের মধ্যে ফুটে যাওয়ার, ভেঙে ফুটে যাওয়ার একটা ভয় থাকে। আর চুড়ি বারবার নিচে নেমে আসলে আমরা জামা কাপড় কাচতে গেলে এগুলো ভেঙেও যেতে পারে, আবার খাবারের মধ্যে এটা আটা মিশেও যেতে পারে। তো আমরা কি করছি, একটা ক্লোথ ক্লিপ নিয়ে নিয়েছি, ক্লোথ ক্লিপের সাহায্যে চুড়িগুলোকে এইভাবে আটকে উপরের দিকে টেনে রেখে দেবো। তাহলে কি হবে, আমাদের উপর থেকে চুড়িগুলো কখনোই কিন্তু নিচের দিকে নেমে আসবে না। তো ক্লোথ ক্লিপের কামাল এটা বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যারা যারা আটা প্রতিদিন মাখাচ্ছেন রুটি তৈরি করার জন্য, জামা কাপড় ভেজাচ্ছেন, কাচছেন, তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতেই পারেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমি একটু thanks করতে পারবো। তো চলে এসেছি পরবর্তী tips.
এখানে একটা ধূপকাঠি আছে। ধূপকাঠি সাধারণত আমরা সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় পুজোর ঘরে ব্যবহার করি, কিন্তু আমরা ঘরের ফ্রেশের জন্য ধূপের গন্ধটা এতটা সুন্দর হয় যার ফলে অন্যান্য ঘরেও কিন্তু আমরা ধূপ জ্বালিয়ে থাকি। তো দেখবেন ঠাকুরের ঘরে তো ধূপের যে ধূপদানিটা মানে স্ট্যান্ডটা সেটা থাকে, অন্যান্য ঘরে সেই স্ট্যান্ড থাকে না। তখন অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় যে ধূপটাকে কোথায় রাখবো, কিভাবে রাখবো। তো একদমই এই সমস্যার মধ্যে পড়তে হবে না, আপনারা একটা কাজ করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু যে ক্লিপগুলো মানে ক্লোথ ক্লিপগুলো থাকে, তো সে এরকম একটা ক্লোথ ক্লিপ নিয়ে নেবেন। ক্লোথ ক্লিপটাকে এইভাবে একদম চিমটার মতো ধূপটাকে ধরবেন, ধরে এইভাবে একটা জায়গায় কর্নারের দিকে রেখে দেবেন, তাহলেই খুব সুন্দরভাবে স্ট্যান্ড না থাকলেও স্ট্যান্ডের কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করব এই ক্লোথ ক্লিপ দিয়ে ধূপদানি বানানোর যে পদ্ধতিটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপসে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদা। তো আদা আমরা যখন রান্নাবান্না করি অনেক রেসিপির মধ্যে আদা তো প্রয়োজন হয়, তো সেই আদাগুলোকে আমরা কি করি, প্রথমত কাটি কিভাবে একটা বটি, চাকু, ছুরির সাহায্যে কাটতে শুরু করি। তো আমি এখানে কিছুটা অংশ কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আদাটাকে কিন্তু আমরা খোসাটা ছাড়াতে থাকি। তো এইভাবে খোসা ছাড়ালে যেটা হয়, আদার খোসার সঙ্গে অনেকটা অংশ কিন্তু বাদ পড়ে যায়। তো এই যে বাদ পড়ে যায়, তো এটা আমরা বাদ না দিয়ে আমরা অন্য একটা পদ্ধতির মাধ্যমে আদাটাকে খোসা ছাড়াতে পারি, যার ফলে আমাদের আদা নষ্টও হবে না আর খোসাটা খুব সুন্দরভাবে কিন্তু ছাড়ানোও যাবে।
আমরা তো চাকু ছুরি ব্যবহার করছি, তো চাকু ছুরি ছাড়া কি করব, চামচ ব্যবহার করব। তো চামচটাকে আমরা এই খোসার গায়ে, মানে এই যে আদার যে খোসাটা আছে আদার গায়ে এইভাবে চামচের পেছনের অংশটা একটু ধারালো থাকে ওই যে ডান্টিটা, সেটা দিয়ে এইভাবে আমি টান দেব। টান দিলেই আদার যতটা খোসা আছে সমস্ত খোসাগুলোই কিন্তু উঠে আসবে, এর মধ্যে একটা টুকরো পর্যন্ত আদা বাদ যাবে না। তো বন্ধুরা, এরকম একটা পদ্ধতি জানা থাকলে যখনই বাড়িতে আত্মীয় স্বজন আসে অনেক অনেক, তখন অনেকটা করে মশলাপাতি তো কাটতেই হয়, তো তখন আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেকটা আদা থাকলে সেটাও এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবো। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।